একটা মাউস, এদিকে আসেন, একটা মাউস থাকবে গিফট হিসেবে, একটা হচ্ছে মাউস প্যাড থাকবে এবং হচ্ছে একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং যারা হচ্ছে আমার দোকানে কাস্টমার নিয়ে আসবেন, আপনার ল্যাপটপ পারচেজ করার দরকার নাই, টিভি গ্রাফিক্স থাকবে, ল্যাপটপের কিবোর্ডটাতে আপনি চিকলেট কিবোর্ড পাচ্ছেন, মাল্টি ডাইমেনশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
সব জিনিস সেম, জাস্ট শুধু এই লুকসে পার্থক্য, আর কোনো কিছুতে পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা।
প্রাইস
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম। আর আজকে কিন্তু বাইরে খুব বৃষ্টি, মানে ল্যাপটপের অফারেও কিন্তু আজকে বৃষ্টি নামবে নাকি ভাই?
অবশ্যই
মানে আজকে ল্যাপটপের দোকানে বৃষ্টি পড়বে ভাই?
পড়বে ভাই,
মানে টাকার বৃষ্টি পড়বে না ল্যাপটপের বৃষ্টি পড়বে?
ডিসকাউন্টের বৃষ্টি।
আহা মেহেদী ভাই, তো কি অবস্থা কোন তো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবারও চলে আসলাম। সামনে কিন্তু কুরবানির ঈদ।
হ্যাঁ
আসলে এই ঈদের সময় কিন্তু অনেকেই ল্যাপটপ কিনবে, কারণ হচ্ছে বর্তমানে ভাই এআই যুগ, এআই যুগে কিন্তু অনেক কাজ করা যায়। যে অনেকে দেখি যে এআই ভিডিও বানায় ইউটিউবে কিন্তু লাখ লাখ টাকা কামাইতেছে ভাই।
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই,
আচ্ছা, তো তাদের জন্য কি এরকম কোনো ল্যাপটপ আছে যে
অবশ্যই আছে ভাই। আজকে একদম বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, 12 জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
হুম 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 মাত্র 12,000 টাকায় 12 জেনারেশন ল্যাপটপ।
12,000 টাকায় 12 জেনারেশনের ল্যাপটপ। পাশাপাশি হচ্ছে ভাই ল্যাপটপ কিনলে হচ্ছে আজকে মোটামুটি গিফট হিসেবে পাবেন একটা মাউস, এদিকে আসেন, একটা মাউস থাকবে গিফট হিসেবে, একটা হচ্ছে মাউস প্যাড থাকবে এবং হচ্ছে একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং যারা হচ্ছে আমার দোকানে কাস্টমার নিয়ে আসবেন, আপনার ল্যাপটপ পারচেজ করার দরকার নাই, আপনাদের জন্য হচ্ছে একটা রিচার্জেবল মাউস থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, রিচার্জেবল মাউস থাকবে।
এবং এই এফোরটেকের এই যে হেডফোনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিফট হিসেবে একবার যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো কিনবেন তাদের জন্য হচ্ছে এফোরটেক ব্র্যান্ডের এই হেডফোনটা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
এটা কি গিফট দিবেন ভাই? আচ্ছা, ওকে ওকে,
তবে হচ্ছে আজকে ল্যাপটপগুলো শুরু করে একটু দেখেন,
হুম হুম হুম,
এই যে ইন্টেল পেন্টিয়াম প্রসেসর, এটা বলছিলাম পেন্টিয়াম প্রসেসর, এই ল্যাপটপগুলো জেনারেশন যদি আমি হিসাব করি 2021-22-এর মডেল, 21-22 সাল হিসাব করে হচ্ছে এটা হচ্ছে 12 জেনারেশন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, র্যাম পাবেন 4 জিবি, স্টোরেজ 128 জিবি, সাথে হচ্ছে 2 জিবি গ্রাফিক্স থাকবে।
12 জেনারেশন, ওকে, আচ্ছা,
ল্যাপটপটা কিবোর্ডটাতে আপনি চিকলেট কিবোর্ড পাচ্ছেন, মাল্টি ডাইমেনশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন, 12.5 inch display, full HD resolution.
ওকে, হুম,
ল্যাপটপটার হচ্ছে আপনি চার্জিং পোর্ট হিসেবে পাচ্ছেন টাইপ সি 65 ওয়াটের fast charging supported.
Okay
Data transfer পোর্টটা পাচ্ছেন 3.1 পোর্ট, এই পাশে একটা পাচ্ছেন, এই পাশে একটা পাচ্ছেন, সাথে হচ্ছে মেমোরি কার্ড স্লটটাও পাচ্ছেন।
ওকে,
অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। এরপর হচ্ছে ভাই আপনার বাজেটটা যদি মোটামুটি একটু কম থাকে তাদের জন্য হচ্ছে ডেল ব্র্যান্ডের 3190, এই যে ম্যানুফ্যাকচার ডেটা দেখেন 2020 সালের, এটাকে ইন্টেল পেন্টিয়াম প্রসেসর, এটাকে জেনারেশন হিসেবে ভিত্তিক হিসেব করলে এটা হচ্ছে 11 জেনারেশন।
আচ্ছা, 3190, 2020, আচ্ছা,
র্যাম পাবেন 4 জিবি, স্টোরেজ 128 জিবি, সাথে 2 জিবি গ্রাফিক্স থাকতেছে, 12.5 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার অফার প্রাইস হবে মাত্র 11,800 টাকা, 800 টাকা।
11,800 টাকা, ওকে ওকে ওকে,
এরপরে হচ্ছে Dell Latitude 7480 Core i5 এর 7 জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
এইটার ভাই দুটো ভেরিয়েন্ট হয়, 16 জিবি দিয়েও হয়, 8 জিবি দিয়েও হয়। 8/256 অফার প্রাইস থাকবে 22,500, 16/256 অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা। ল্যাপটপের ফুল 180 ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন।
23,500 টাকা, আচ্ছা,
কিবোর্ডে আপনার ব্যাক কেসের মধ্যে অ্যাভেলেবল থাকতেছে। সাথে 14.1 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ থাকবে এটা।
ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন এবং এপাশেও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল রয়েছে। ওকে,
16/256 অফার প্রাইস 23,500, 8/256 অফার প্রাইস 22,500 টাকা।
আচ্ছা
এরপরে হচ্ছে Dell Latitude 5400, একদম সিমেট্রিক্যাল ন্যানো বেজেলের ল্যাপটপ এটা।
আচ্ছা
Core i5 এর 8 জেনারেশন, 8/256 অফার প্রাইস থাকবে 25,000 টাকা এবং 16/256 অফার প্রাইস থাকবে 27,000 টাকা।
আচ্ছা,
গ্রাফিক্স থাকবে আপনার 8 জিবি, 16 জিবি র্যাম দিয়ে নিলে। আর হচ্ছে আপনার যদি 8 জিবি র্যাম দিয়ে নেন, অফার আপনার গ্রাফিক্স থাকবে 4 জিবি।
ওকে,
ল্যাপটপটা ফুল ফ্ল্যাট 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ এগুলোতে দুর্দান্ত থাকে, অ্যাটলিস্ট 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন। 14.1 ইঞ্চের ফুল এইচডি রেজলিউশনের IPS panel display laptop, sRGB এবং হচ্ছে আপনি কালার একুরেসি পাবেন 95%, 450 PPI density পেয়ে যাচ্ছেন। সাথে আপনি এগুলো কিন্তু আপনি ফেস আনলকও অ্যাভেলেবেল থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফিচার সহ সকল প্রোডাক্ট আপনি দেখেন, এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল রয়েছে।
অফার প্রাইস 8/256 25,000 টাকা, 16/256 27,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এরপর হচ্ছে HP EliteBook 840 G6, এই যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে HP EliteBook series 840 G6, face unlock, সাথে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর, ক্লিকেবল ট্র্যাকপ্যাড থাকতেছে। ফিচার সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। 840 G6 নিয়ে আসলে ভাই এত বলা কিছু নাই। এটার অফার প্রাইস হবে 28,500, আর 16/256 অফার প্রাইস হবে 30,500 টাকা।
আচ্ছা, ওকে ভাই, প্রত্যেকটা ল্যাপটপের তো হিউজ কোয়ান্টিটি আছে নাকি ভাই?
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে ভাই।
ওকে,
এরপরে হচ্ছে ভাই G7, প্রোবুকের 440 G7।
আচ্ছা, ওকে,
এই একটা G7 প্রোবুকের আর এটা হচ্ছে এলিট বুকের G7। দুটো দুটো মডেলের মানে পার্থক্য যদি বলেন, জাস্ট হচ্ছে এটা লুকসে পার্থক্য আর সিরিজের পার্থক্য।
আচ্ছা
ProBook series, EliteBook series, but ভিতরের প্রসেসরের যে বেজ স্পিড, র্যামের বাস স্পিড, তারপরে হচ্ছে আপনার এসএসডি, ইচ এন্ড এভরি জিনিস সেম, জাস্ট শুধু এই লুকসে পার্থক্য, আর কোনো কিছুতে পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা
প্রাইসিং ভালো একটা গ্যাপ আছে। 840 G7টা যদি নেন, i5 10 16 512 ভেরিয়েন্টের অফার প্রাইস থাকবে 40,500, আর প্রোবুকটা হচ্ছে 37,500 টাকা, আর এটা হচ্ছে 40,500।
আচ্ছা, 37,500 শুধু হচ্ছে, আচ্ছা, 40,500 টাকা।
3,000 টাকা গ্যাপ জাস্ট ফর হচ্ছে সিরিজের জন্য।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে ভাই কার্বন, লেনোভোর সব থেকে প্রিমিয়াম এবং হালকা একটা সিরিজ X1 carbon.
আচ্ছা আচ্ছা,
এটা Core i7 এর 8 জেনারেশন ভেরিয়েন্ট, 16 512 ভেরিয়েন্ট, 8 জিবি গ্রাফিক্স দিয়ে অফার প্রাইস থাকবে 44,500 টাকা।
ওকে,
কিবোর্ডে আপনারা ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং ফেস আনলকটা কিন্তু আপনার অ্যাভেলেবল থাকবে।
ওকে,
14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের ল্যাপটপ এগুলো। ব্যাটারি ব্যাকআপ ভাই এগুলো আপনি 4.5 থেকে 5 ঘন্টা পাবেন এবং কার্বন আমাদের কাছে যেগুলো আছে প্রত্যেকটার ব্যাটারি হেলথ মোটামুটি 85% অ্যাবভ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে ভাই লেনোভোর কম বাজেটের মধ্যে একটা 10 জেনারেশন, এটা হচ্ছে Lenovo T14, দেখতে পাচ্ছেন Core i5 এর 10 জেনারেশন, এটা 8/256 অফার প্রাইস থাকবে 33,500 এবং 16/256 অফার প্রাইস থাকবে 35,500 টাকা।
T14, right, ওকে,
ল্যাপটপের কন্ডিশন দেখেন, একদম চমৎকার কন্ডিশন আছে, ভিতরের কন্ডিশন বাইরের কন্ডিশন দেখেন একদম টপ নচ কোয়ালিটিতে আছে। অফার প্রাইস 33,500।
আচ্ছা
এরপরে হচ্ছে ভাই Dell Latitude 5410, Core i5 এর 10 জেনারেশন।
আচ্ছা,
এই মডেলটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো। বেজেলটা দেখেন একদম সিমেট্রিক্যাল বেজেল ল্যাপটপটা পেয়ে যাচ্ছে। র্যাম থাকবে 16 জিবি, স্টোরেজ থাকবে 256 জিবি, 8 জিবি গ্রাফিক্স থাকবে এবং কিবোর্ডে আপনি কিন্তু এখানে দেখেন চিকলেট কিবোর্ড দেওয়া আছে, কিবোর্ডে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাচ্ছেন, এই যে পাওয়ারের সাথে ইনক্লুডেড। সাথে হচ্ছে আপনি এখানে দেখেন ফেস আনলকটা দেওয়া আছে এই পাশে, ক্যামেরাতে কিন্তু আপনার শাটার স্পিডটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
অফার প্রাইস থাকবে 16,256, মাত্র 34,500 টাকা, 500 টাকা ভাই।
34,500 টাকা। ওকে,
এরপরে যারা হচ্ছে ব্র্যান্ড নিউ সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য হচ্ছে আসুস ভিভো বুক, একদম ইনটেক বক্স আসুস ভিভো বুক দেখতে পাচ্ছেন, ইনটেক বক্স, হ্যাঁ ইনটেক বক্স ল্যাপটপ।
আচ্ছা, এখনো কিন্তু খোলাই হয় না, ইনটেক বক্স। আচ্ছা,
এটা হচ্ছে Core i5 এর 12 জেনারেশন। ভিতরে আপনি এই মডেলটা দেখেন, এই যে কনফিগারেশন এবং মডেলটা পেছনে দেওয়া আছে। এই মডেলটার অফার প্রাইস হচ্ছে 81,500 টাকা।
ওকে, 81,500 টাকা।
এর পাশাপাশি কিন্তু ভাই আপনারা চাইলে HP Envy purchase করতে পারেন। এনভি আমাদের কাছে 14 ইঞ্চি, এনভি 15 ইঞ্চি সবগুলো ইনটেক বক্স আছে। HP 14 ইঞ্চি যেটা সেটার অফার প্রাইস থাকবে 1,10,000, আর যেটা হচ্ছে আপনার এনভি 15 ইঞ্চি সেটার অফার প্রাইস থাকবে 1,15,000।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে ভাই যাদের বাজেটটা মোটামুটি একটু কম, মোটামুটি আপনার হচ্ছে 60-এর আশেপাশে, তাদের জন্য হচ্ছে Lenovo এই মডেলটা, এটা হচ্ছে 13 জেনারেশন, যদিও এটা Core i3, but আমি বলবো বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ।
আচ্ছা,
এই মডেলটা ভাই আমরা খুলছিলাম, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, জাস্ট খুলে একটু দেখাই দিই ল্যাপটপটা, একদম ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ, ভিতরে ওয়ারেন্টি পেপার টেপার চার্জার সব দেওয়া আছে, একদম নতুন ল্যাপটপ এটা, সিলভার কালার হবে, মেটাল বডি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, Lenovo IdeaPad Slim 3, একদম স্টুডেন্টের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ।
ওকে ওকে, আচ্ছা ভাই, সিলভার কালার। আচ্ছা, ও ভাই জোস তো। আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন মেটাল বডি ল্যাপটপ, কালারটা খুব সুন্দর, আর্কটিক গ্রে কালার, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দেখেন 16 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিপ্যাড সহ।
বাহ ভাই, মাথা নষ্ট কলা। আচ্ছা, ও ভাই, মানে ল্যাপটপ গ্লেজ মারতেছে ভাই।
অফার প্রাইস থাকবে মাত্র 59,500 টাকা, 500 টাকা, 13 জেনারেশন, 8/256 ভেরিয়েন্ট, 56 জিবি ভেরিয়েন্টে 4 জিবি গ্রাফিক্স থাকবে।
59,500 টাকা পাবেন। আচ্ছা, ওকে,
এবং এই ল্যাপটপটার ভাই আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি তো ভিতরে পেপার টেপার সব দেওয়া আছে, আপনি চাইলে ক্লেম করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে যারা G6 খুঁজছেন, G6 কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট,
যারা সারফেস লাভার আছে, সারফেস ল্যাপটপ 3 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Core i7 এর 10 জেন, 16 512 ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র 58,500 টাকা।
ওকে,
এরপরে হচ্ছে ভাই আপনার এলিট বুকের G8, Core i5 এর 11 জেনারেশন, প্রোবুক এলিট বুক দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এলিট বুকের আপনার G8 এর প্রাইস থাকবে 43,500, আর প্রোবুকটা হচ্ছে 40,500 টাকা।
ওকে,
এরপরে হচ্ছে ভাই যারা Dell Latitude 7490 খুঁজতেছেন, এই Dell Latitude 7490 huge quantity ভাই আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন।
রাইট,
এগুলো সব Core i5 এর 8 জেনারেশন, 16/256, অফার প্রাইস থাকবে 27,000 টাকা। এরপরে হচ্ছে ভাই একটু কিছু ওপেন বক্সের মধ্যে দেখাই, যেমন যারা গেমিং ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে HP Pavilion, একদম ওপেন বক্স ল্যাপটপ। এটা হচ্ছে প্যাভিলিয়ন প্লাস, Core i5 এর 12 জেনারেশন, একদম ওপেন বক্স ল্যাপটপ এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, রাইট,
কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টি ডাইমেনশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন। 14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের ল্যাপটপ এটা। সাথে আপনি এটাতে কনফিগারেশনটা বলে দিই, Core i5 এর 12 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, সাথে আপনি 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন এবং 2 জিবি এনভিডিয়া MX এর 550 DDR6 এর গ্রাফিক্স থাকছে এটাতে।
ওকে,
ফিচার সহ সকল পোর্ট আপনি দেখেন এ পাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এ পাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল রয়েছে।
এটা ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে এখন পর্যন্ত 9টা, 10টা কোর, 12টা থ্রেড এবং 12 MB ক্যাশের ল্যাপটপ।
আচ্ছা, ওকে,
এটা অফার প্রাইস থাকবে মাত্র 79,500 টাকা।
৭৯,৫০০ টাকা।
এরপর যারা হচ্ছে রাইজেনের মধ্যে G10টা খুঁজতে চান, আমাদের কাছে হচ্ছে রাইজেনের মধ্যে G10টা অ্যাভেলেবেল আছে।
ওকে
রাইজেন 5 এর 7000 সিরিজের 16 GB RAM, 512 GB SSD এবং 8 GB graphics দিয়ে এই মডেলের অফার প্রাইস থাকবে মাত্র 77,500 টাকা। আসলে তো ভাই একটা ভিডিওতে কিন্তু এতগুলো ল্যাপটপ কিন্তু দেখানো আসলে পসিবল হয় না। সো আমি সবসময় কাস্টমারদেরকে বলি যে ভাই আমাদের শোরুমটা ভিজিট করেন, শোরুমে কিন্তু আপনি না হলেও বিভিন্ন কনফিগারেশন ল্যাপটপগুলো পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে ভিডিও করে কথা বলতে পারেন। কথা বলে আপনি ল্যাপটপ যেটা চুজ করবেন আমরা হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেবো। এসে কুরিয়ার কারণে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার ডেলিভারি হয়ে যাবে। মাত্র 510 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে কুরিয়ারের ওখানে যাবেন, যে হচ্ছে আপনি ল্যাপটপটা আনবক্সিং করে চেক করে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর 15 BM computers. এবং খুলনাতে আমাদের একটা আউটলেট রয়েছে, সেটা হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর 329, পিকচার প্যালেস মোড়, BM computers.
ওকে, ধন্যবাদ মেহেদী ভাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।